হ্যালো ভিউয়ার্স, একটু আগে এই কারেন্টের লাইন থেকে একটা শালিক পাখি শর্ট খায়, শক খায় নিচে পড়ে যায় এই রাস্তাতে। সঙ্গে সঙ্গে একটা ভ্যান চলে আসে, অল্প থেকে পাখিটা চাকার তলে পড়ে না। তারপর আমি পাখিটাকে উদ্ধার করে নিয়ে মাজেদ মামার দোকানের পাশে বিক্রম মামার দোকানে, সাইকেলের দোকানে পাখিটাকে নিয়ে মামার দোকানে নিয়ে আসি। পরবর্তীতে আমি আগে না হয়েছে, আগে না তার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি এই পাখিটাকে নিয়ে দ্রুত হাত পাও ম্যাসেজ করতে থাকি, কিন্তু একটা ভুল করে ফেলি, এই বৈদ্যুতিক শক লাগা পাখিটিকে মাথায় পানি জল দিই, কিন্তু এই বৈদ্যুতিক শক লাগা যে কোনো পাখি অথবা মানুষকে জল দেওয়া যাবে না। এরপরে আমি পাখিটাকে এই ফ্যানের তলে বাতাসে রাখি। দীর্ঘ সময় থাকার পর 10 মিনিট পর এই পাখিটি
আবার সব তাই হোক কথা তুমি কইছো।
10 মিনিট পর এই পাখিটি সুস্থ হয়ে যায়। এখন পাখিটি সম্পূর্ণভাবে সুস্থ। এখন আমি এই পাখিটা ছেড়ে দেব।
আর পাখিটা ভালো করে দেখা দিই, দাঁড়া বড় করে
এখন সম্পূর্ণভাবে পাখিটি সুস্থ, শালিক পাখি আর কি।
দেখাই তো দিলাম, আবার এসে দেখি দেখি।
এই পাশে মাজিদ মামার দোকান, এটা আমার মামার বিক্রম মামার দোকান, ঠিক আছে, সাইকেলের দোকান। এই পাশে হচ্ছে আপনার, এই পাশে হোক একতারপুর খাগড়বাড়ি চাদর যাওয়ার রাস্তা। আর পিছন সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে খোকসা যাওয়ার প্রধান রাস্তা, খোকসা বাস স্ট্যান্ড, ঠিক আছে।
কুষ্টিয়া, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম।
কুষ্টিয়া, ঢাকা যেখানে খুশি সেখানে যেতে পারবেন। তা আপনারা দেখেন এই পাখিটাকে আমি ছেড়ে দিচ্ছি,
তরকারি লাগলে নেন, না লাগলে বাদ দেন,
তা পাখিটা উড়ে চলে গেল। ধন্যবাদ।
দিয়ে ফেলা দিয়েছে।
এই।